বিসমিল্লাহির রহমান রহিম। কোটি মানুষের আস্থায় কৃষিতে Syngenta. Syngenta Bangladesh digital hub Syngenta. Incipio মাজরা দমনের গুরু, দিন বদলের শুরু। ইনসিপিয়ো 15 থেকে 25 দিনে 40 মিলি 33 শতকে, অর্থাৎ 15 থেকে 25 দিন বয়সে 40 মিলি 33% জমিতে স্প্রে করতে হবে। ট্যাঙ্ক মিশ্রণের প্রয়োজন ছাড়া একক সমাধান হিসাবে সকল ধরনের মাজরা পোকা কার্যকরভাবে দমন করে। একবার প্রয়োগের 3 থেকে 4 সপ্তাহ ব্যাপী মাজরা পোকা দমনের পরীক্ষিত সমাধান। পাতার সাথে শক্তভাবে লেগে থাকে, তাই বৃষ্টির পানিতে ধুয়ে যায় না এবং অধিক তাপমাত্রায়ও কার্যকারিতা ঠিক থাকে। উন্নত পরিবেশ বান্ধব ও নতুন প্রযুক্তির গুণগত মানের পণ্য ইনসিপিয়ো 20 এসসি সিনজেন্টা।